সকালে ঘুম থেকে উঠেই চোখ মুখ ফোলা লাগে, আবার রোদে বেশিক্ষণ থাকলেও মুখ বেশ ফোলা ফোলা দেখায়। তবে কিছুক্ষণ পর অবশ্য ধীরে ধীরে ফোলা ভাব কমেও যায়। তবে এই সমস্যা যদি দীর্ঘস্থায়ী হয় তাহলেই ভয়। আসুন জেনে নিই গরমে মুখের ফোলা ভাব দূর করতে বরফের উপকারিতা। গরমে মুখ ফুলে যায় কেন? তীব্র গরমে শরীরে জলের মাত্রা কমে গেলে রক্তজালিকাগুলি সংকুচিত হয়, তখন আশপাশের কোষে ফ্লুইড লিক করতে থাকে। সে কারণে প্রচণ্ড প্রদাহ তৈরি হয়। তখন ত্বকের কোষ ফুলে ফেপে ওঠে, ফলে মুখে ফোলা ভাব দেখা দেয়। আবার কেউ যদি বেশি নুন খান, বাইরের খাবার বেশি খান, তাহলে তারও এমন সমস্যা হতে পারে। গরমে পানিশূন্যতা বা ডিহাইড্রেশনের সমস্যা বেশি হয়। আবার ঠিকমতো ঘুম না হলে, অতিরিক্ত মানসিক উদ্বেগে ভুগলেও চোখ মুখ ফোলা দেখায়। বরফ ঘষলে কমবে ফোলাভাব। মুখের ফোলাভাব দূর করতে বরফ কার্যকরী হতে পারে। আইস ফেসিয়াল খুব তাড়াতাড়ি মুখের ফোলাভাব দূর করতে পারে, পাশাপাশি মুখের কালচে দাগ ছোপ তুলতে পারে। রোদে ঘোরাঘুরি করলে ত্বকে যে ট্যান পড়ে তা দূর করতেও বরফ খুব উপযোগী। চোখে মুখে ক্লান্তির ছাপ দূর হয়। ব্রণ বা ফুসকুড়ি হলে ত্বকে যে ক্ষতের দাগ থেকে যায় তাও নিরাময় হয়। বরফ ঘষলে ত্বকের তাপমাত্রা নিয়ন্ত্রিত হয়, ত্বকে থাকা তৈলগ্রন্থির ক্ষরণ কমে, ফলে রোমকূপ ঠান্ডায় সংকুচিত হয়, তখন ফোলা ভাব কমে। আইস ফেস প্যাক রক্ত সঞ্চালন বাড়ায়, চোখের নিচের ফোলা ভাব, বলিরেখা কমায়, তারুণ্য ধরে রাখে। কিন্তু বরফ লাগাতে হবে নিয়ম মেনে। সুতির কাপড় বা তোয়ালেতে বরফের টুকরো নিয়ে আলতো করে গোটা মুখে বুলিয়ে নিতে হবে। এক জায়গায় বেশিক্ষণ ধরে রাখলেই সেখানকার ত্বকে পোড়া দাগ হয়ে যেতে পারে। মুখে বরফ ঘষলে অল্প সময়ের জন্যই তা করতে হবে। বরফ ঘষার পরেই মুখে ময়েশ্চারাইজার মেখে নিতে হবে। যদি দেখা যায় বরফ লাগালেই ত্বক ফুলে উঠছে বা লালচে দাগ পড়ে যাচ্ছে, তাহলে বরফ না ব্যবহার করাই ভালো। বাড়িতে আইস প্যাক ছাড়াও নানা রকম আইস কিউব বানিয়ে নিতে পারেন। যেমন আইস ট্রেতে গোলাপ জল অথবা গ্রিন টি রেখে দিন। গোলাপ জলের আইস কিউব বা গ্রিন টি কিউব ত্বকের জন্য ভালো। কফি বা অ্যালোভেরা দিয়েও আইস কিউব বানানো যেতে পারে। এই ধরনের আইস কিউব ত্বক টানটান রাখে, কোলাজেন তৈরি করে।